আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান আপনাদের সাথে আছি আজকে। আমরা হচ্ছে কি অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ইউজিং java, এই Polytechnic সিরিজের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এই সাবজেক্টের আজকে স্ট্রিং এবং ক্যারেক্টার নিয়ে হচ্ছে আলোচনা করব। এখন আমরা দেখব হচ্ছে ক্যারেক্টার ভেরিয়েবল ডিক্লেয়ারের সিনট্যাক্স। তো ক্যারেক্টার ভেরিয়েবল ডিক্লেয়ার সিনট্যাক্স কিন্তু অলরেডি আমরা কিন্তু দেখে ফেলছি। আমরা যখন হচ্ছে কি যে ক্যারেক্টারের জন্য যখন ইউনিকোডটা বের করার জন্য প্রোগ্রাম করছি, তখন কিন্তু আমরা ক্যারেক্টার ভেরিয়েবল কীভাবে ডিক্লেয়ার করে সেটা কিন্তু দেখে ফেলছি। তো সেটা কীভাবে ডিক্লেয়ার করে, প্রথম কথা হচ্ছে কি যে ক্যারেক্টার যে ডাটা টাইপটা আছে সেটা দিতে হবে। তারপরে ক্যারেক্টার ভেরিয়েবলের জন্য একটা ইচ্ছা মতো আমরা একটা নাম দিতে পারি। কিভাবে, যেমন হচ্ছে কি যে আমাদের ডাটা টাইপটা ক্যারেক্টারের জন্য ডাটা টাইপ হচ্ছে কি char, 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 char data type. আমরা এখন দেখব হচ্ছে ক্যারেক্টার ভেরিয়েবল ডিক্লেয়ার করার সিনট্যাক্স। তো ক্যারেক্টার ভেরিয়েবল কীভাবে ডিক্লেয়ার করা হয় সেটা কিন্তু অলরেডি আমরা যখন হচ্ছে কি যে একটা ক্যারেক্টারের জন্য ইউনিকোড বের করছি, তার জন্য যে প্রোগ্রাম লিখছি সেখানে কিন্তু দেখে ফেলছি। তো সেটা করতে হলে আমাদের কি কি করতে হয়, প্রথমে হচ্ছে কি যে ক্যারেক্টারের জন্য যে ডেটা টাইপটা কার আমাদেরকে ইউজ করতে হবে, তারপরে হচ্ছে আমাদের ভেরিয়েবলের ইচ্ছা মতো একটা নাম, অর্থাৎ হচ্ছে কি আমি যদি চাই যে আমার ভেরিয়েবলের নামটা দিব হচ্ছে মাই কার, মাই ক্যারেক্টার, এই যে এটা ডিক্লারেশন হয়ে গেল। অথবা আমি দিতে পারি যে কার, তারপর হচ্ছে কি সিএস, মানে ইচ্ছা মতো। এটা হচ্ছে কি আমাদের ভেরিয়েবলের নাম, এটা হচ্ছে আমাদের ভেরিয়েবল নেম। তো এটা আমরা ইচ্ছা মতো আমাদের একটা নাম দিতে পারি, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা যেন একটা মিনিংফুল নাম হয়। আর এটা হচ্ছে কি আমাদের ক্যারেক্টার ডাটা টাইপ, এটা হচ্ছে আমাদের character data type, character data type, আর এটা হচ্ছে ভেরিয়েবল নাম। এরপর হচ্ছে কি আমরা যদি একসাথে চাই, এরপরে যদি আমরা ক্যারেক্টারের মধ্যে একটা ভেরিয়েবল যদি একটা ভ্যালু যদি আমরা হচ্ছে কি অ্যাসাইন করতে চাই, তাহলে হচ্ছে কি যে যেহেতু হচ্ছে আমাদের ক্যারেক্টার ভেরিয়েবলের নাম সিএস দিলাম, তাহলে সিএস ইকুয়াল টু আমরা যদি এ রাখি, তাহলে অবশ্যই ক্যারেক্টারকে সিঙ্গেল কোটেশনের মধ্যে এনক্লোজ করতে হবে। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি শুধুমাত্র এ দিলাম যে সিএস ইকুয়াল টু এ, এটা কিন্তু দেওয়া যাবে না। এটা অবশ্যই ক্যারেক্টারকে সিঙ্গেল কোটেশনের মাধ্যমে এনক্লোজ করতে হবে। তো এখানে হচ্ছে কি যে অবশ্যই আরেকটা কথা হচ্ছে কি যে এখানে একটাই মাত্র ক্যারেক্টার থাকতে হবে, একটাই, এর থেকে বেশি রাখা যাবে না। আপনি এ দেন অথবা বি দেন বা এক্স দেন বা ওয়াই দেন, জেড দেন, অথবা হচ্ছে কি জিরো দেন, অথবা হচ্ছে ওয়ান দেন, ঠিক আছে, অথবা হচ্ছে কি ডলার সাইন দেন, অথবা হ্যাশ সাইন দেন, বা কমা দেন, ডট দেন, যেটাই হোক একটা ক্যারেক্টার ভেরিয়েবলের মধ্যে একটাই মাত্র ক্যারেক্টার রাখা যাবে, এর বেশি রাখা যাবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে কি আমাদের ক্যারেক্টার ভেরিয়েবল ডিক্লেয়ার করার সিনট্যাক্স। তো আমরা যখন হচ্ছে কি যে ভেরিয়েবল ডিক্লেয়ার করি সেখানে কিন্তু তখনই কিন্তু আমরা একটা মান অ্যাসাইন করতে পারি। তো সেটা কীভাবে করতে হয়, যেমন হচ্ছে কি আমরা কার ডাটা টাইপ নিলাম, ভেরিয়েবলের নাম দিলাম সিএইচ, এরপরে এখানে হচ্ছে কি যে আমরা দিলাম হচ্ছে পি, ঠিক আছে? তো একসাথে হচ্ছে কি যে আমরা ভেরিয়েবলটা ডিক্লেয়ারও করলাম, সাথে সাথে তার ভ্যালুটা অ্যাসাইনও করে দিলাম। তো এই হচ্ছে আমাদের ক্যারেক্টার ভেরিয়েবল ডিক্লেয়ারের সিনট্যাক্স। এখন আমরা আলোচনা করব হচ্ছে কি স্ট্রিং নিয়ে। স্ট্রিং কি? স্ট্রিং হচ্ছে এ সিকোয়েন্স অফ ক্যারেক্টার, অর্থাৎ হচ্ছে কি একটা ক্যারেক্টারের যে একটা সিকোয়েন্স বা ক্রম, এটাকে বলা হয় স্ট্রিং। যেমন হচ্ছে কি যে আপনি লিখলেন যে কম্পিউটার, তো এই কম্পিউটারের মধ্যে আমরা কি কি এখানে দেখতেছি যে অনেকগুলো ক্যারেক্টার আছে, COMPUTER, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা কিন্তু এক একটা ক্যারেক্টার। তো এই যে ক্যারেক্টারের যে একটা সিকোয়েন্স, এটাকে বলা হয়, এই পুরো জিনিসটাকে বলা হয় একটা স্ট্রিং। তো স্ট্রিং কিন্তু একটা শব্দ হইতে পারে, ঠিক আছে? আবার স্ট্রিং কিন্তু একটা পুরো একটা লাইন হইতে পারে, একটা সেন্টেন্স হইতে পারে, অথবা একটা বিশাল প্যারাগ্রাফও হইতে পারে, ঠিক আছে? একটা বিশাল আর্টিকেলও হইতে পারে। এটা পুরোটাকে আমরা স্ট্রিং বলতে পারি। যেমন হচ্ছে যে I love Java, এটা পুরোটাকে কিন্তু আমরা কি বলি? স্ট্রিং বলি। যে তো স্ট্রিংকে আমাদেরকে রিপ্রেজেন্ট করতে হয় ডবল কোটেশনের মাধ্যমে, অর্থাৎ হচ্ছে স্ট্রিং যতটুকু ততটুকুকে ডবল কোটেশন দ্বারা এনক্লোজ করি। আর ক্যারেক্টার যখন হয় তখন হচ্ছে কি আমরা কি করি, একটা সিঙ্গেল কোটেশনের মাধ্যমে একটা মাত্র ক্যারেক্টার এনক্লোজ করি, ঠিক আছে? স্ট্রিংয়ের আরেকটা পরিচয় আছে, স্ট্রিংকে একটা ক্লাস বলা হয়, ঠিক আছে? স্ট্রিং ক্লাস, আবার java তে কিন্তু স্ট্রিং আবার একটা ডাটা টাইপ। তো আমরা যখন হচ্ছে কি যে স্ট্রিং ইউজ করি তখন হচ্ছে কি যে ডাটা টাইপ হিসেবে যখন ইউজ করি, আবার ক্লাস হিসেবে ইউজ করা যায়। তো java তে হচ্ছে এটা ডাটা টাইপ, আবার এটা কিন্তু একটা ক্লাসও। তো ক্লাসের মধ্যে যেরকম হচ্ছে কি যে আমরা ফিল্ড রাখি, তারপর হচ্ছে কি যে এখানে কিছু মেথড থাকে সেগুলো অপারেশন করি প্রসেস করার জন্য, অর্থাৎ হচ্ছে স্ট্রিংকে প্রসেস করার জন্য অনেকগুলো বিল্ট ইন মেথড আছে, তো সেগুলো আমরা ইউজ করি। তো একইভাবে হচ্ছে কি যে স্ট্রিং একটা ক্লাস, তার আন্ডারে অনেকগুলো মেথড আছে, তো সেই মেথডগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং যেহেতু ক্লাস, তার মানে কি অবশ্যই তার কনস্ট্রাক্টরও আছে, তো কনস্ট্রাক্টরগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো স্ট্রিংকে আমরা যখন প্রোগ্রামিং লিখি তখন হচ্ছে কীভাবে রিপ্রেজেন্ট করি। তো স্ট্রিংয়ের জন্য আমরা স্ট্রিং টাইপটা নিই। তো স্ট্রিংয়ের এসটা কিন্তু অবশ্যই বড় হাতের, এটা কিন্তু আমরা অনেকবার যেহেতু স্ট্রিং ইউজ করছি তখন কিন্তু আমরা দেখাইছি। যেমন আমাদের ডাটা টাইপগুলো নর্মালি আমরা ছোটো হাতের ইউজ করি, যেমন আপনি যদি ক্যারেক্টার বলেন তাহলে CHR, এগুলো কিন্তু সবগুলা ছোটো হাতের। ইন্টেজার যদি বলেন INT, সবগুলো ছোটো হাতের। ফ্লোট যদি বলেন সবগুলো ছোটো হাতের। ডবল যদি বলেন সবগুলো ছোটো হাতের। কিন্তু আমরা যখন স্ট্রিং লিখি তখন কিন্তু এসটা বড় হাতের হয়, কারণ স্ট্রিং হচ্ছে একটা ক্লাস। ক্লাসের নামের প্রথম অক্ষর তো অবশ্যই বড় হাতে লিখতে হয়, এটা কিন্তু ক্লাসের নাম লেখার একটা কনভেনশন, মানে নেমিং কনভেনশন হচ্ছে ক্লাসের। এসটা বড় হাতে লিখি, তো স্ট্রিং লিখি, তারপর হচ্ছে কি যে তার জন্য একটা ভেরিয়েবল আমরা ঠিক করি। তো আমরা যদি এস দিই, তো এস দিলাম, তারপর ডবল কোটেশন দিব, তারপর java লিখব। আমরা যদি যেমন হচ্ছে আমরা আই, যেমন এখানে যদি আইটা সিঙ্গেল কোটেশনের মধ্যে রাখি তখন এটাকে কিন্তু আমরা কি বলি, এটা হচ্ছে একটা ক্যারেক্টার। কিন্তু আইটাকে যদি ডবল কোটেশনের মধ্যে রাখি তখন কিন্তু এটা আর ক্যারেক্টার না, এটা কিন্তু তখন সে স্ট্রিং হিসেবে চিন্তা করে। তো তারপর সেমিকোলন দিয়ে আমরা শেষ করব। তো স্ট্রিং কীভাবে প্রসেস করে সেটা আমরা একটু পরেই দেখব। তো এই হচ্ছে আমাদের স্ট্রিং। তো এখন আমরা আলোচনা করব হচ্ছে যে স্ট্রিংয়ের বিভিন্ন কনস্ট্রাক্টর নিয়ে। তো প্রথমে বলছিলাম স্ট্রিং হচ্ছে একটা ক্লাস। তো ক্লাস যদি থাকে তার মানে কি অবশ্যই কি তার কনস্ট্রাক্টর থাকবে। তো কনস্ট্রাক্টর তো আমরা যখন হচ্ছে কনস্ট্রাক্টর পড়াইছিলাম তখন বিভিন্ন ধরনের কনস্ট্রাক্টর নিয়ে আলোচনা করছি, যে ডিফল্ট কনস্ট্রাক্টর আছে, তারপর হচ্ছে কি নো আর্গুমেন্ট কনস্ট্রাক্টর আছে, তারপর হচ্ছে কি যে মানে নো প্যারামিটার বা নো আর্গুমেন্ট কনস্ট্রাক্টর আছে, তারপর হচ্ছে কি যে প্যারামিটারাইজড কনস্ট্রাক্টর আছে, তারপর প্যারামিটারগুলোর ধরন অনুযায়ী বিভিন্ন ধরনের কনস্ট্রাক্টর আছে কার জন্য, স্ট্রিংয়ের জন্য। তো সেগুলা গুরুত্বপূর্ণ কয়েকটা আলোচনা করব। তো আমরা যাই এটা নিয়ে আলোচনা করি। তো আমরা প্রথমে যখন স্ট্রিং নিয়ে আলোচনা করছিলাম তখন হচ্ছে কি প্রথমে বলেছিলাম যে স্ট্রিং হচ্ছে একটা ক্লাস। তো ক্লাস যেহেতু অবশ্যই তার কনস্ট্রাক্টরও থাকবে। আর আরেকটা হচ্ছে যে স্ট্রিংকে আবার ডাটা টাইপও বলা হয়। তাহলে ডাটা টাইপ হিসেবে কীভাবে স্ট্রিংকে রিপ্রেজেন্ট করে এবং কনস্ট্রাক্টর হিসেবে কীভাবে, ক্লাস হিসেবে কীভাবে রিপ্রেজেন্ট করে, আমরা দুইটা টাইপেরই দেখব। তো প্রথমে দেখি হচ্ছে ডাটা টাইপ হিসেবে কীভাবে রিপ্রেজেন্ট করে। তো সেটার জন্য আমরা একটা প্রোগ্রাম লিখি। তো পাবলিক ক্লাস মেইন। তো ডাটা টাইপ হিসেবে যদি আমরা ইউজ করি তাহলে এখানে স্ট্রিং, তারপর একটা ভেরিয়েবল দিব। আমরা ভেরিয়েবলের নাম দিচ্ছি হচ্ছে কি যে এস, অথবা আমরা একটা হচ্ছে কি যে নেম, এটা আমরা দিলাম যে name, sorry name equal to, তারপর হচ্ছে কি যে এখানে একটা নেম java দিলাম, java সিম্পল একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম দিলাম এই। তো তাহলে হচ্ছে কি যে এখানে স্ট্রিংটা হচ্ছে একটা ডাটা টাইপ, সে ডাটা টাইপের একটা ভেরিয়েবল দিলাম নেম, এবং তার মধ্যে হচ্ছে কি ভ্যালু অ্যাসাইন করলাম, সেটা হচ্ছে কি java। তো java কে অবশ্যই আমরা যেহেতু স্ট্রিং তাহলে হচ্ছে কি ডবল কোটেশনের মাধ্যমে আমরা এনক্লোজ করে দিব, আর স্টেটমেন্টটা শেষ করার জন্য সেমিকোলন দিলাম। এরপর হচ্ছে কি আমরা যদি ভেরিয়েবলের নামটা যদি আমরা প্রিন্ট করতে চাই তাহলে হচ্ছে কি যে আমরা প্রিন্ট লাইন মেথডটা নিলাম, সেখানে হচ্ছে কি যে নেম ভেরিয়েবলের ভ্যালুটা প্রিন্ট করব। এখন যদি আমরা রান করি তাহলে রান করলে হচ্ছে কি যে আমাদের java এই নামটা আমাদের এখানে প্রিন্ট করছে। হ্যাঁ, এই যে নামটা আমাদের এখানে প্রিন্ট করছে। তো এটা একটা পদ্ধতি। আরেকটা হচ্ছে কি ক্লাস হিসেবে। তো ক্লাস হিসেবে যদি আমরা করি তাহলে কেমন হবে, তা আমি এটা একটু ডিলিট করে দিই। তাহলে হচ্ছে কি ক্লাস হিসেবে যদি ইউজ করি তাহলে হচ্ছে কি যে স্ট্রিং আছে একটা হচ্ছে কি যে বিল্ট ইন ক্লাস। তো এটা তাহলে অবশ্যই ইউজ করতে হলে ওই ক্লাসটাকে ইউজ করতে হলে অবশ্যই অবজেক্ট তৈরি করতে হবে। তো অবজেক্টটা আমরা তৈরি করি, তাহলে হচ্ছে স্ট্রিং ক্লাস দিলাম, অবজেক্টের নাম দিলাম হচ্ছে কি এস ইকুয়াল টু, আর অবজেক্ট কীভাবে তৈরি করতে হয় আমাদের ইকুয়াল দেওয়ার পরে নিউ দিতে হয়, তারপরে স্ট্রিংয়ের কনস্ট্রাক্টরটা দিতে হবে স্ট্রিং। তো আমরা কনস্ট্রাক্টরের মধ্যে হচ্ছে কি যে আমরা প্যারামিটারটাও দিয়ে দিচ্ছি সাথে সাথে। তো প্যারামিটারটা আমরা এখানে java দিলাম, java, তারপরে হচ্ছে এটা শেষ করব সেমিকোলন দ্বারা। তারপর হচ্ছে কি আমরা যে অবজেক্ট এসের যে মানটা সেটা আমরা প্রিন্ট করব। তো প্রিন্ট করার জন্য আমরা প্রিন্ট ln নিলাম, তো সেখানে আমরা এস দিলাম। তাহলে এখন হচ্ছে কি যে এসটা কিন্তু এখানে অবজেক্ট, তো অবজেক্টের মানটা আমাদেরকে প্রিন্ট করব। তো অবজেক্টের মান প্রিন্ট হলে তাহলে হচ্ছে কি আমরা যেটা এই যে প্যারামিটার বা আর্গুমেন্ট হিসেবে পাঠাইছি সেটা আমরা পাবো। তাহলে হচ্ছে java, এখন রান যদি করি তাহলে হচ্ছে এস এর মানটা প্রিন্ট হবে, অর্থাৎ এই java প্রিন্ট হয়েছে। তার মানে কি আমরা স্ট্রিংটাকে ডাটা টাইপ, যে ডাটা টাইপ হিসাবে আমরা ব্যবহার করে দেখলাম, একইভাবে ক্লাস হিসাবে ব্যবহার করে দেখলাম। তো দেখলে যে হ্যাঁ আমাদের রেজাল্ট একই রকম আসতেছে। এখন হচ্ছে কি যে যেহেতু স্ট্রিং ক্লাস তার অবশ্যই তাহলে কনস্ট্রাক্টর থাকবে, আর কনস্ট্রাক্টরের বিভিন্ন কনস্ট্রাক্টরগুলো নিয়ে আমরা আরেকটু আলোচনা করি। তো এখন এই প্রোগ্রামে আমরা হচ্ছে কি যে কনস্ট্রাক্টরের আর্গুমেন্ট হিসেবে সরাসরি হচ্ছে কি যে আমাদের যে স্ট্রিংটা মানে মেসেজটা বা যে আমরা যে জিনিসটা হচ্ছে কি যে প্যারামিটার আর্গুমেন্ট হিসেবে পাঠাবো সেটা হচ্ছে কি যে আমরা সরাসরি আমরা কনস্ট্রাক্টরের মধ্যে ডবল কোটেশনের মধ্যে দিয়ে দিছি। তো আমরা তো এমনও দিতে পারি, অথবা আমরা কি করতে পারি যে সেই মেসেজটা বা সেই স্ট্রিংটা কোনো একটা ভেরিয়েবলের মধ্যে রাখবো, তারপরে সেই ভেরিয়েবলের রেফারেন্সটা এখানে পাঠিয়ে দিব, তাহলে তখন কেমন হয়। আর আরও একটা কথা বলিনি, আমরা যখন স্ট্রিং পড়াচ্ছিলাম তখন প্রথমে বলছিলাম এটা হচ্ছে কি সেট অফ ক্যারেক্টার বা সিকোয়েন্স অফ ক্যারেক্টার এটা বলি। এখন আমরা যদি একটা ক্যারেক্টার যে ভেরিয়েবলটা আছে, ক্যারেক্টার যে ডাটা টাইপটা আছে, সেখানে একটা ভেরিয়েবলের মধ্যে একটা মাত্র ক্যারেক্টার রাখতে পারি। আর আমাদের যে আমরা java তে কিন্তু এর আগের সেমিস্টারতে পড়ে আসছি যে java র মধ্যে যে অ্যারে ইউজ করা যায়, তো অ্যারে হচ্ছে আমরা যদি ক্যারেক্টার অ্যারে চিন্তা করি তাহলে হচ্ছে কি যে একটা অ্যারের মধ্যে অনেকগুলো ক্যারেক্টার থাকতে পারে। তো সেই ক্যারেক্টারটা আমরা কিভাবে রাখি, যে আমরা নিব, যেমন হচ্ছে কি যেখানে একটু দেখেন আমরা একটা অ্যারে নিলাম, প্রথমে আমি কি করলাম একটা অ্যারে নিলাম, তো ক্যারেক্টার অ্যারে, তো কার অ্যারে, তারপরে আমরা সিএইচ দিলাম underscore array equal to, এখানে হচ্ছে কি যে আমি দিয়ে দিলাম প্রথমে জে দিলাম, অবশ্যই সিঙ্গেল কোটেশন, কমা দিলাম, তারপর হচ্ছে আবার সিঙ্গেল কোটেশন দিলাম, তারপর এ দিলাম, আবার বের হয়ে কমা দিলাম, আবার সিঙ্গেল কোটেশন দিলাম, বি দিলাম, বের হইলাম, কমা দিলাম, আবার সিঙ্গেল কোটেশন এ দিলাম। তো এখানে হচ্ছে কি যে একটা ক্যারেক্টার টাইপের অ্যারে নিছি। তো অ্যারের জন্য অবশ্যই আমাদেরকে এখানে কি দিতে হবে, যে স্কয়ার ব্র্যাকেট দিতে হবে। তো এখানে হচ্ছে কি যে আমরা ভ্যালুটা অ্যাসাইন করলাম একসাথে, এটাকে অবশ্যই কার্লি ব্র্যাকেটের মধ্যে অ্যাসাইন করে দিলাম। তো এখানে এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ক্যারেক্টার, যে একটা ক্যারেক্টার, এ একটা ক্যারেক্টার, ভি একটা ক্যারেক্টার, এ একটা ক্যারেক্টার, এইভাবে। তো এখন আমরা এই যে স্ট্রিংটা আমরা এখানে হচ্ছে কি যে একটা ক্লাসে স্ট্রিং ক্লাসে যে অবজেক্ট তৈরি করছি, এখানে প্যারামিটার হিসেবে কিন্তু java সরাসরি পাঠাইছে। এখন আমরা সেটা না পাঠাই, আমি যদি কি করি যে ওই অ্যারেটা, ক্যারেক্টারের যে অ্যারেটা সেটা আমরা পাঠাই দিতে পারি। তো তখন আমরা অ্যারেটা হচ্ছে কি যে অ্যারের নাম হচ্ছে ক্যারেক্টার অ্যারে, অর্থাৎ ch_arr মানে অ্যারে। তো আমরা যদি এখন এস এর ভ্যালুটা প্রিন্ট করি ঠিক আগের মতোই java আসবে। তাহলে হচ্ছে আমরা রান করে দেখি আমাদের যে ভ্যালুটা হচ্ছে কি java আসছে। তাহলে হচ্ছে কি যে আমি আবার একটু বলে নিই, সেটা হচ্ছে কি যে আমরা স্ট্রিং ক্লাসের অবজেক্ট তৈরি করছি এবং স্ট্রিংয়ের যে কনস্ট্রাক্টরের মধ্যে আগে সরাসরি মেসেজটা এখানে দিয়ে দিছিলাম। এখন কি করছি, আমরা একটা ক্যারেক্টার অ্যারে নিলাম, সেই অ্যারের মধ্যে যে আমরা কিছু ক্যারেক্টার দিয়ে দিলাম JAVA। তো সেই অ্যারের যে নাম সেটাই হচ্ছে কি এখানে আর্গুমেন্ট হিসেবে পাঠাইলাম। পাঠানোর পরে তার মানে কি যে এটা স্ট্রিং ক্লাসের কি হয়ে গেছে, যে ভ্যালু হিসেবে অ্যাসাইন হয়ে গেছে। এখন তার মানে কি এটা অবজেক্টের সাথে রিলেটেড থাকবে, এস এর সাথে থাকবে। তো এসটা যদি আমরা প্রিন্ট করি তাহলে হচ্ছে কি যে অ্যারেটা আমরা পাঠাইছিলাম সেই অ্যারের ভ্যালুটা প্রিন্ট করবে। তো অ্যারের মধ্যে আমরা পাঠিয়েছিলাম JAVA, তো এই যে java, তাহলে এটা হচ্ছে কি আমাদেরকে প্রিন্ট করে দেখাইছে। তো আমরা হচ্ছে কি যে এই প্রোগ্রামে হচ্ছে কি দেখাইছি একটা ক্যারেক্টার অ্যারে নিচ্ছি, সেই ক্যারেক্টার অ্যারেতে যে কিছু ক্যারেক্টার রাখছি, তারপর সেই অ্যারেটাকে আমরা ক্লাসের যে কনস্ট্রাক্টরের আর্গুমেন্ট হিসেবে পাঠাইছি। তারপরে হচ্ছে কি যে সে অবজেক্টটা প্রিন্ট করছি, তারপরে সে ক্যারেক্টার অ্যারের মধ্যে যে ক্যারেক্টারগুলো ছিল সেটা হচ্ছে প্রিন্ট করছে। তা আমরা এখন হচ্ছে কি যে আমাদের আরেকটা java তে টাইপ আছে, সেটা হচ্ছে বাইট। বাইট হচ্ছে যে আমরা যে ক্যারেক্টারগুলো ইউজ করি সেই ক্যারেক্টারগুলোর জন্য যে করেসপন্ডিং যে ইউনিকোডটা আছে সেই ইউনিকোডটা হচ্ছে কি যে আমরা যদি ইউজ করি তাহলে হচ্ছে কি যে ইউনিকোডের জন্য ভ্যালু যেটা থাকবে সেই ভ্যালুটাকে আমরা যদি ক্যারেক্টারে প্রিন্ট করি তাহলে তখন হচ্ছে কি যে ওই করসপন্ডিং ক্যারেক্টারটাই আসবে আর কি। অর্থাৎ আবার বলতেছি, বাইট কোড হচ্ছে, বাইট হচ্ছে আমাদের যে ক্যারেক্টারগুলো আমরা ইউজ করি সেই ক্যারেক্টারের করসপন্ডিং ইউনিকোডটা। তো আমরা যদি যে ইউনিকোডটাকে আবার ক্যারেক্টারে কিন্তু নিয়ে আসতে পারি, তো সেই কাজটা আমরা করব। অর্থাৎ হচ্ছে কি আমরা একটা বাইটের অ্যারে নিব, সে অ্যারের মধ্যে আমরা কি করব, কিছু কোড দিব, সেই কোডগুলাকে পরবর্তীতে আমরা স্ট্রিংয়ের প্যারামিটার হিসেবে আর্গুমেন্ট হিসেবে পাঠাবো, পাঠিয়ে তারপরে সেটাকে আবার প্রিন্ট করব। তাহলে প্রিন্ট করলে তখন আমাদের কি আসবে, তাহলে হচ্ছে কি যে সে বাইট কোডটা না এসে তার জন্য করসপন্ডিং ক্যারেক্টারগুলো আসবে। তো আমরা একটু পাঠাই দেখি কি হয়। তো আমরা প্রথমে হচ্ছে কি যে এখানে এই ক্যারেক্টার অ্যারেটা আমরা বাদ দিয়ে দিব, আমরা এখন নিব হচ্ছে বাইট অ্যারে। তাহলে হচ্ছে BYTE byte array যেহেতু, তার মানে অবশ্যই স্কোয়ার ব্র্যাকেট দিব, তারপর এটার একটা নাম দিব, অ্যারের নাম দিলাম, আমি দিলাম হচ্ছে বাইট অ্যারে ইকুয়াল টু, তারপরে হচ্ছে কি যে অ্যারের মধ্যে ভ্যালুগুলো দিব। তো ভ্যালুগুলো অবশ্যই কি করতে হবে, অ্যারের যে ভ্যালুগুলো আছে সেগুলো অবশ্যই কার্লি ব্র্যাকেটের মধ্যে দিতে হবে। তো আমরা এখানে চাচ্ছি যে java টাই প্রিন্ট করতে, তাহলে হচ্ছে JAVA এগুলোর হচ্ছে করসপন্ডিং যে ইউনিকোডটা সেটাই লিখবো। তো বড় হাতের যে লিখবো, যে জন্য ইউনিকোড হচ্ছে কি আমাদের 74, 74 আমি দিব, কমা দিলাম। তারপর হচ্ছে কি যে এ এর জন্য হচ্ছে কি 97, তারপর হচ্ছে ভি, ভি এর জন্য 118, আবার এ এর জন্য হচ্ছে 97। তো এগুলো কিন্তু আপনি প্রিন্ট করে কিন্তু দেখতে পারেন। আমরা যেমন হচ্ছে কি ক্লাসের শুরুতেই হচ্ছে দেখাইছিলাম যে প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য ইউনিক কোড কত সেটা আলাদা আলাদা করে প্রিন্ট করে দেখছি। তো আপনারা এইভাবে চেক করে দেখতে পারেন যে হ্যাঁ এভাবে হচ্ছে জে এর বড় হাতের জে এর জন্য 74, এ এর জন্য 97 ছোটো হাতের, তারপরে ছোটো হাতের ভি এর জন্য 118, ছোটো হাতের এ এর জন্য 97। তো এটা করলাম। এরপর এখন আমরা যদি এই বাইট অ্যারেটাকে এই যে স্ট্রিং কনস্ট্রাক্টরের যে আর্গুমেন্ট সেখানে আমরা হচ্ছে কি যে এটাকে রিপ্লেস করে দিই। বাইট অ্যারে আমি একটু কপি করে নিই, কন্ট্রোল সি, তারপর এখানে আমরা এটাকে ওভারল্যাপ করে দিই। এখন তাহলে হচ্ছে কি যে আমাদের স্ট্রিং কনস্ট্রাক্টরের মধ্যে আর্গুমেন্ট হিসেবে যাচ্ছে হচ্ছে মূলত বাইট অ্যারে। তো এরপর আমরা রান করে দেখি, হ্যাঁ তাহলে হচ্ছে কি যে আমাদের java প্রিন্ট করছে, কিন্তু আমরা তো দিচ্ছি হচ্ছে কি মূলত কোড। কোডটাকে কি করছে সে কি করছে যে কোডের করেসপন্ডিং যে ক্যারেক্টারটা আছে সেটাই মূলত সে প্রিন্ট করছে। অর্থাৎ হচ্ছে কি 74-এর জন্য জে প্রিন্ট করছে, 97-এর জন্য এ প্রিন্ট করছে, 118-এর জন্য ভি প্রিন্ট করছে, আর 97-এর জন্য আবার এ প্রিন্ট করছে। তো এ ছিল হচ্ছে কি যে আমাদের বাইট অ্যারে। বাইট অ্যারেকে কীভাবে স্ট্রিং কনস্ট্রাক্টরের প্যারামিটার হিসেবে বা আর্গুমেন্ট হিসেবে আমরা ইউজ করছি সেটাই দেখালাম।